নমস্কার বন্ধুরা, পুষ্পদির রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো বন্ধুরা? আমি দেখো আজকে চলে এসেছি এরকম বাটি, একদম চুর করে এক বাটি ময়দা, এটা মাপ করলে দুশো গ্রাম ময়দা হবে। এই ময়দাটা দিয়ে আমি একটা টিফিনের জলখাবার তৈরি করব। আমি ময়দাটা চেলে নিচ্ছি এরকম চালুনি করে। আমি ময়দা দিয়ে করছি, চাইলে তোমরা আটা দিয়েও করতে পারো। ময়দাটা আমি চেলে নিয়েছি। এবার এখানে দিয়ে দেবো দেখো চিনির গুঁড়ো। আমি একটু সামান্য চিনির গুঁড়ো দিয়ে নিচ্ছি, গুঁড়ো না থাকলে এমনি গোটা চিনি দেবে। আবার দিয়ে নেবো একটু পরিমাণ মতো নুন। এখানে দিয়ে দেবো একটু জোয়ান, হজমও খুব ভালো হয়, অম্বল গ্যাস হবে না, যার জন্য জোয়ানটা দিলাম। আর জোয়ানটা দিলে খেতেও কিন্তু খুব টেস্টি হবে। এবার আমি সমস্ত উপকরণগুলো ভালো করে হাতে করে মাখিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিলাম। এখানে দিয়ে দেবো এক চামচ তেল আর হাফ চামচ দিয়ে দিলাম। এবার তেলটা দিয়ে ভালো করে ময়াম দিয়ে নেব। দেখো খুব ভালো করে ঘষে ঘষে ময়ামটা দিয়ে নিয়েছি। দেখো একদম এরকমভাবে বুঝবে, তখন বুঝবে যে ময়ামটা খুব ভালো দেওয়া হয়েছে। এবার আমি নর্মাল টেম্পারে জল নিয়েছি। এবার আস্তে আস্তে অল্প অল্প করে জল দিয়ে এই ময়দাটা মাখিয়ে নেব। একবারে বেশি জল ঢেলে দিলে হবে না, অল্প অল্প জল দিয়ে এটাকে মাখিয়ে নিতে হবে। দেখো ডোটা আমি রেডি করে নিয়েছি। এরকম একটা শক্ত ডো করে নিতে হবে। এটা এখন আমি পাঁচ মিনিট রেস্টে রেখে দেবো। এখানে দেখো আমি পাঁচটা আলু, এরকম ছোটো সাইজে পাঁচটা আলু নিয়েছি, সেদ্ধ করে নিয়েছি। এই দেখো সেদ্ধ করে নিয়েছি। এই আলুটাকে আমি এবার হাতে করে ভালো করে মাখিয়ে নেব। আলুগুলো আমি খুব হাতে করে ভালো করে মাখিয়ে নিয়েছি, কোনো গুটি ভাব নেই, একদম ভালো করে মিহি করে মাখিয়ে নিয়েছি।
এই টিফিনটা করা খুবই সহজ। দেখো এখানে আছে চিলি ফ্লেক্স, এখানে কিছুটা চিলি ফ্লেক্স আছে, আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি, গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি চাট মশলা, সবশেষে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। কিছুটা ধনে পাতা আমি রেখে দিয়েছি। এবারে সব উপকরণগুলো আমি ভালো করে মেখে নিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এতে আমি হলুদ দিলাম না, চাইলে তোমরা একটু হলুদও দিতে পারো, কিন্তু হলুদ দেওয়ার কোনো প্রয়োজন নেই। মাখিয়ে নিয়েছি। এবার এটা আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। আর ময়দার ঢাকাটা খুলে নিলাম, পাঁচ মিনিট হয়েও গেছে। এবার যে ধনে পাতাটা বাকি রেখেছিলাম সেটা আমি এই ময়দার সঙ্গে দিয়ে মাখিয়ে নেব। এবার ময়দাটার সঙ্গে দিয়ে আবারও আমি ভালো করে ঠেসে মাখিয়ে নিচ্ছি। আমি হাতে একটু তেল দিয়ে নিচ্ছি। তিন চার মিনিট আমি মাখিয়ে নিলাম। এবার এটাকে আমি দুটো ভাগে ভাগ করে নেব। এই দুটো ভাগে ভাগ করে নিয়েছি। ভালো করে গোল পাকিয়ে নেব। এইভাবে আমি দুটো নেচি করে নিলাম, ভালো করে গোল করে নিলাম। এবার আমি নইটা বেলে নিচ্ছি একটু ময়দা ছিটিয়ে।
পাতলা করে আমি বেলে নেব। যতদূর পাতলা হয় ততদূর পাতলাই আমি করে নেব। আরও পাতলা করার জন্য আমি এরকম একটা ডেস্ক নিয়েছি, ডেকচি ঢাকনাটা নিয়ে নিয়েছি। এটা এখন এখন এখানে দিয়ে দিলাম, এটাই হচ্ছে না। দেখো এরকম পরিমাণে পাতলা করেছি, যতটা পাতলা হবে ততই ভালো লাগবে। এবার দ্বিতীয়টাও আমি এইভাবে বেলে নিচ্ছি। এই নেচিটাও আমি একইভাবে বেলে নেব। দেখো আমি দুটো নেচি একদম বেলে নিয়েছি, এইরকম করে এরকমভাবে পাতলা করে আমি বেলে নিয়েছি। এবার যে পুরটা করে রেখেছি এই পুরটা আমি দিয়ে দিচ্ছি। রুটির গায়ে এভাবে আমি আলু পুরটা দিয়ে দিয়েছি। এবারে এই সাইড থেকে নিয়ে আমি আস্তে আস্তে রোল করে নেব। আমি একটু করে জল দিয়ে নিলাম এখানে। এইভাবে মাখিয়ে আমি এটা আবার টেনে একটু বড় করে নেব। এবার আমি একটা চাকু নিয়েছি, এই দুই সাইড থেকে একটু কেটে বাদ দিয়ে দিচ্ছি। এবার একটা মাপ করে পিস পিস করে আমি কেটে নিচ্ছি। কেটে আমি সাইডে রেখে দিচ্ছি। তোমরা তোমাদের পছন্দ মতন সাইজ করে কেটে নেবে। আমি এইরকমভাবে ছোট করে কেটে নিচ্ছি।
দ্বিতীয়টা যে আমি এটা একই রকমভাবে করে নিচ্ছি। দেখো আমি রোলগুলো একদম বানিয়ে নিয়েছি এইভাবে। আর এখানে দেখো আমি এক চামচ কর্নফ্লাওয়ার দিয়েছি আর একটু ময়দা দিয়েছি। এই ময়দাটা, কর্নফ্লাওয়ার আর একটু সাদা তেল, আর এখানে দিয়ে দেবো একটু শুকনো লঙ্কার গুঁড়ো। আমি হাতে করেই দিয়ে দিলাম, এতে করে ওপরটা দেখতেও ভালো লাগবে আর ঝাল ঝাল খেতেও ভালো লাগবে। এই ব্যাটারটা আমি এখন তৈরি করে নিচ্ছি একটু পুরো পুরো করে। আর এইদিকে আমি কড়াইতে তেলও বসিয়ে দিয়েছি। এইরকমভাবে ঘনত্বটা থাকবে। এই ব্যাটারটা আমি রেডি করে নিলাম। আর এদিকে দেখো তেলও গরম হয়ে গেছে। এবার এই একটা একটা করে আমি এই ব্যাটারটার মধ্যে দিয়ে তেলের ওপরে ছেড়ে দেবো। জাস্ট একটু করে লাগিয়ে দেবো। তেলে দিয়ে দিচ্ছি। আর আঁচটা অবশ্যই মিডিয়ামে রাখবে। আমি কর্নফ্লাওয়ার দিয়েছি, তোমাদের কাছে যদি কর্নফ্লাওয়ার না থাকে আর চালের গুঁড়িও দিতে পারো। এবার আমি আস্তে আস্তে উল্টিয়ে দিচ্ছি। এই রেসিপিটা আমাদের বাড়িতে সকলেই খুব পছন্দ, সকলেই খেতে ভালোবাসে আর খুব দেখবে চটজলদি হয়েও যায়। এই রেসিপিটা এতটাই ভালো, বাচ্চাদের টিফিনে দিলে বাচ্চারাও খুব খুশি করে খেয়ে নেয়, আবার চায়ের সঙ্গেও খেতে ভালো লাগে। কোনো সময় যদি ভালো কিছু খেতে ইচ্ছা করে তাহলে এইভাবে করে খাবে, অবশ্যই তোমাদেরও ভালো লাগবে। আর বন্ধুরা ভালো লাগলে কমেন্ট, লাইক, শেয়ার করবে আর সকলের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করে দেবে। আর যারা বন্ধুরা এখনও আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেনি তারা যেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করবে, তাহলে সবার আগে আমার ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে যাবে।
দেখো এগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। একদম লাল লাল করে সুন্দর করে ভেজে নিয়েছি। দেখো কতটা সুন্দর লাগছে এই পুর ভরা রোল পিসগুলো। একবারে তেলটা ঝরিয়ে নিয়ে তুলে নিলাম। এই বাকিগুলো আমি ভেজে নিচ্ছি। পুর ভরা আলু রোল পিস বাড়িতে করে খেলে আয়ও হয়, সকলের মনও খুশি হয়, খেতেও ভালো লাগে। দেখো এই আলুর পুর ভরা রোল পিসগুলো আমার একদম রেডি। এখানে ছোট থেকে বড় সকলেরই প্রিয়, সকলেরই ভালো লাগবে খেতে। বাচ্চাদের টিফিনে দিলেও খেতে ভালো লাগবে, আবার সন্ধ্যেবেলা চায়ের আড্ডায় বা অফিসের টিফিনে দেওয়া যাবে। সসের সঙ্গে তোমরা খেতে পারো, এটা স্যালাডের সঙ্গে খেতে পারো। দেখো একটা ভেঙে তোমাদের দেখিয়ে দিচ্ছি ভেতরটা কত সুন্দর হয়েছে, একদম কত ফাঁপ হয়েছে। তাহলে বন্ধুরা আমি এবার আসি, পরের দিন আবার অন্য কোনো নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।